মালদাতে সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের শ্রমজীবী মহিলা জেলা কনফারেন্স গাজোলে অনুষ্ঠিত হয়। কনফারেন্সের আগে গোটা গাজোলে মিছিল করা হয়। তাছাড়া সংগঠনের রাজ্য সম্পাদক নিরাপদ সর্দারকে সন্দেশখালীতে পুলিশ গ্রেপ্তার করায় তার নিঃশর্ত মুক্তির দাবিতে গাজল বিদ্রোহী মোড়ে করা হয় পথ অবরোধ। উপস্থিত ছিলেন সংগঠনের মালদা জেলা সম্পাদক জামিল ফিরদৌস, সাধু টুডু, শ্রমজীবী মহিলা সংগঠনের এর নেতৃত্ব দেন। রাস্তা অবরোধে আটকে পড়েন গাজল হাসপাতালের এক ডাক্তার। ডাক্তারবাবু অবরোধকারীদের বলতে গেলে বিক্ষোভের মুখে পড়েন তিনিও।
দেড় দিন ধরে ডিউটি করে বাড়ি ফিরছি, রাস্তা
আমরা সাময়িকভাবে পথ
হলো ইয়া। হ্যাঁ, আজকে ওটা বলবো।
জমিল ফিরদোস, আমি জেলা সম্পাদক ক্ষেতমজুর ইউনিয়ন।
হ্যাঁ, কি আজকে পথ অবরোধ কেন?
পথ অবরোধ হলো গোটা পশ্চিমবাংলায় নারী নির্যাতন, ডাকাতি, ছিনতাই, দুর্নীতি ভরে গেছে। সন্দেশখালী আরো মানবিকভাবে চলছে। সে সন্দেশখালীতে আমাদের রাজ্য সম্পাদক প্রতিবাদ করার জন্য তাকে গ্রেপ্তার করেছে। তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি, আজকে অবরোধ করেছি এবং এই অবরোধ সাময়িকভাবে করছি ঠিকই, কিন্তু যদি এটাকে না মুক্তি দেয় নিঃশর্তভাবে তাহলে বৃহত্তর আন্দোলন হবে।
আপনার নাম?
জমিল ফিরদোস। আমি
দেড় দিন ধরে ডিউটি করে বাড়ি ফিরছি, রাস্তা অবরোধ করে বসে আছে।
আপনার নাম?
হসপিটাল থেকে ডিউটি করে ফিরছি আমি।
আপনার নাম?
নাম আমি বলতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম ডক্টর অরিত্র রায় চৌধুরী। হসপিটাল থেকে দেড় দিন ডিউটি করে ফিরছি, গাজল হসপিটাল।
কোন হাসপাতাল আছেন? কোন হাসপাতাল? হ্যাঁ, কি হয়েছে?
রাস্তা এরকম করে অবরোধ করার কোনো মানে হয় না। জেনারেল পাবলিকের জন্য আমরা নিশ্চয় কোনো ক্ষতি করিনি কারো।
আপনার সঙ্গে কি হয়েছিল?
আমি গিয়ে বলতে গেছি আমি ডিউটি করে ফিরছি, আমাকে প্লিজ যেতে দিন।
আপনি কি করেন?
আমি গাজল হসপিটালে ডাক্তার। আমাকে ইয়ে করার জন্য বললাম, আমার উপরে ধাক্কা ধাক্কি করা শুরু করলো।
আপনার Senco Festival of Love 2024. Buy diamond jewelry up to 20% plus 24% off on making charges and up to 10% off on diamond value. Free gold on purchase above 50,000. 0% deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, RRN Road, Old Post Office Para South, Cooch Behar. Call us 8436001401 or 7477615427.